Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আপাতত এখন খুব ভালোই আছি। ঠান্ডাটা ভালো হয়ে গেছে। আর সকাল সকাল ভাবলাম একটা ভিডিও শুরু করে দিই। এখন বেজে গেছে কটা, 7টা 7:30 মতো বাজে সকাল। তো এখন আমি চা করছি, সবাই উঠে পড়েছে। এখন চা করে সবাইকে দেবো, খেয়ে নেবো, আমিও খেয়ে নেবো। আর ডুগুকে নিয়ে ডুগুর দাদু গেছে একটু রাস্তায় ঘুরতে, যেহেতু ও ঘুম থেকে উঠলেই আর কি ঘরে থাকতে চায় না, তাই ওকে নিয়ে যেতেই হবে, তাই নিয়ে গেল। আমি চা করে বাপিকে ডেকে আনবো, ডেকে এনে বাপি চাটা খেয়ে নেবে। ততক্ষণ আমি ডুগ্গুকে ধরবো। আর ডুগ্গু না এখন চায়ের সাথে একটা করে বিস্কুট খায়, খুব ভালোবাসে চায়ের সাথে বিস্কুট খেতেও। আমারও বেশ ভালোই লাগে যে চায়ের সাথে বিস্কুট খায়, দেখতে বেশ ভালো লাগে। ও না চাটা খেতে চায়, মানে চায়ের কাপের দিকে ওর নজরটা বেশি থাকে। কিন্তু চা তো এখন দেওয়া যাবে না, বাচ্চা মানুষদের চা দেওয়া যায় না, তাই শুধু একটু বিস্কুট দিই ভিজিয়ে ভিজিয়ে। আর 2 কাপ তুলে রাখলাম, তারপরে চিনি দিচ্ছি। তার কারণ সবাই জানো যে মামুনি আর বাপির সুগার আছে, তো ওনারা তো চিনি দিয়ে চা খাবে না, সুগার ফ্রি আছে, সুগার ফ্রি দেওয়া হবে চায়ের ভিতর। এই দেখো সুগার ফ্রি, এটা দিয়ে দেবো দুটো করে। আশা করছি এদিকে পড়তে চাইছে না, নতুন তো। হ্যাঁ চলো মামুনি আর বাপিকে এখন চাটা দিয়ে দিই। আর আজকে সারাটা দিন তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল শুরু তো করে দিলাম একটা ভিডিও, মোটে শুরুই করা হয় না ভিডিও। যাই হোক চলো আবার পরে আসছি। এই দেখো আমাদের চা রেডি, মামুনি আর বাপি এই দেখো এখানে খাচ্ছে। আর এটা হচ্ছে নাকি আমার, তোমাদের দাদা ভাইয়ের আর ডুগ্গুর। তা এই যে তোমাদের দাদা ভাই ঠান্ডা লেগেছে তো তাই গ্লাসে চা দিয়েছি অনেকটা বেশি। আর এই যে দুটো করে টোস্ট বিস্কুট নিয়েছি, আর এইটা হলো আমার ডুগ্গু সোনাইয়ের বিস্কুট, তা ও খাবে। চলো তাহলে নিয়ে যাই, চায়ে বায়ে পি লেতা হু। ডুগ্গু এখন ওর বাবার সঙ্গে খেলা করছে। মশারি টানানোই আছে, প্রচণ্ড মশা। কি গো মশারিটা তোলো একটু, এখানে রাখলাম। এ ডুগ্গু,
খুব দুষ্টু করছে কিন্তু টুকুরে চুটা।
ডুগু পাপা,
তো কেমন করছে তোমাকে দেখে।
ওরে আমার হাসিটা রে, ওরে ভিতরের জামাটা কোথায় উঠে গেছে। দুষ্টু বাবা, এই দেখেছো 5টা দাঁত উঠেছে, মানে 4টে দাঁত ভালো মতো দেখা যাচ্ছে আর একটা দাঁত একটু একটু উঠেছে তো দেখা যাচ্ছে না। তো যা কামড়াচ্ছে না এই দাঁত দিয়ে, ও দেখাবে না দাঁত ও।
ইঁদুর মার্কা দাঁত, দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে বাবারে মাংস টাংস তুলে নিচ্ছে সবাই। কি দাঁত দেখিয়ে দিয়েছে সবাইকে? বাপা পাপা দাঁত দেখিয়ে দিয়েছে, দুষ্টু পাপা তো তাই দেখিয়ে দিয়েছে। চলো বিকু খাবে না? আমার সঙ্গে বিকু খাবে তো? বিকু হেই, চলো বিকু খেয়ে নাও বিকু। এই দেখো বিস্কুট খাওয়াবো এবার ডুগুকে। চলো হাঁকারো। টেস্টি পাপা, টেস্টি খাচ্ছে দেখেছো, ভাকুম ভাকুম করে দুষ্টু রাজা। এই যে হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো। এই দুষ্টু,
এই একটা একদম ছোট্ট আছে কোলের মধ্যে, কি সুন্দর।
কি কিউটি পাই ছোটটা। ইলি বাবা
ও দেখছে আমাদের পুচকিটাকে।
এইবার ভাবছে আমগুলো হয়নি, বাচ্চাগুলো কি আম হয়েছিল সব খেয়ে শেষ করে।
আর এর কোনো ইন্টারেস্টই নেই এইসবে। দুষ্টু একটা।
এই কি করবি এখানে? আম আছে এবার এসছিস যে?
কি সুন্দর হনুমান, কতগুলো এসেছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ও কি সুন্দর করে
কোলেরটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কোলে যেটা আছে ওই একটা গাছ দিয়ে নামছে কেমন।
লাভ দেবে, ই করবে,
বাবা কত এসেছে। ছোটটা দেখো ওই গ্রিলের ওপরে উঠতে চাইছে বলে ওর মা আবার টেনে টেনে নিয়ে কোলের মধ্যে বসাচ্ছে।
চামড়া মামড়া উঠে
ওই যে গাছ দিয়ে নামছে, ওই একটা গাছে। কেমন গাছের মধ্যে লাফ মারছে।
দেখো না বাচ্চাকে ঢুকিয়ে দেবে।
বিস্কুট দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আমার ভয়ে হয়ে
ওই বাচ্চাগুলোকে ঢুকাবে।
বিস্কুট দিচ্ছে না, বিস্কুট খাচ্ছে, সব চলে এসেছে এখানে এবার। ওরে বাবা, মুখের মধ্যে নিয়ে নিয়েছে কি সুন্দর বিস্কুট। তাই ওইটা নামছে তাড়াতাড়ি করে বিস্কুট খাবে বলে। প্রচুর হনুমান এসেছে, আমি তো ভয়ে ঘরে চলে এসেছি। আর ওই জেঠিমাটা খাবার দিচ্ছিল বিস্কুট, তা ওনার গ্রিলের ভেতর দিয়ে ঘরে ঢুকে বসে পড়েছে, মানে উনি বসে আছে ওনার পাশেই বসে পড়েছে। সেই দেখে তো আমি পালিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাই বাপি ওরা সব একটু লাঠি দিয়ে একটু তাড়িয়ে তাড়িয়ে দিল, নাহলে উনি ভয় পাচ্ছিল, চট্টর মেরে দিলে তো জ্বর চলে আসবে। আর ডুগুকেও নিয়ে পালিয়ে এসেছি। আর শুনেছি অনেক যে বাচ্চা কাচ্চা কোল থেকে নিয়ে ওরা চলে যায়, সেরকম শুনেছি আর কি। তাই আমি তো ভয়ে আগে পালিয়ে এসেছি, ঘরে এসে দাঁড়িয়ে আছি। আর ডুগু শুয়ে শুয়ে এখন খেলা করছে, আর মামুনি গেছে এখন দেখতে। মানে উনি হাঁটতে পারে না, নড়তে পারে না, চলতে পারে না, আর যেই শুনেছে হনুমান এসেছে টুকুর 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 করে গেছে। ওই দেখো, বাপরে, দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ?
দেখা হয়েছে হনুমান, দেখা হয়েছে, আনন্দ। আর একজন এখন বাজনা বাজাচ্ছে, আ আ আ করেই যাচ্ছে, খেলা করছে। ওই যে দাঁড়াও, চলো তোমাদের একটু দেখাই কেমন খেলা করছে। এই দেখো, কোলবালিশের যে দড়িটা আছে না, ওই দড়িটাকে নিয়ে খেলা করছে কেমন, এত গান করছে, গলা সারছে। ওরে বাবা, অবস্থা দেখো, একা একা আমার সোনুটা খেলা করছে, দেখতে পাচ্ছ? আ কি গান, কি গান, কি গান হচ্ছে সোনু? তোমার কি গান হচ্ছে পাপা? এ দে দে দে, এই দে এই দে, কি গান হচ্ছে? ও হো, ওর দড়ি খুব ফেভারিট জিনিস, দড়ি পেলে হয়ে গেল, দিল খুশ হয়ে যায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর আজকে দেখো তোমাদের দাদা ভাই হেলমেট নিয়ে এসেছে। তো যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি তোমরা গেলেই দেখতে পাবে। ওখানে গিয়ে ভিডিও তো করবোই অবশ্য। বেশ আনন্দ হচ্ছে, আনন্দ তো হবেই, বুঝতেই পারবা তোমরা যে আমি কোথায় যাচ্ছি। তা এখন টুকুকে রেখে এসেছি, ও ঘুমিয়ে গেছে, না হলে নিয়ে আসতে হতো। বাপি আছে, বাপি ওর পাশে শুয়ে থাকবে, সব টেনশন নেই। ঘুম থেকে উঠে গেলে বাপি একটু নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, তো চুপ হয়ে যাবে। যাই হোক, চলো তোমাদের ওখানে গিয়ে একদম দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি আমরা। আমাদের যেখানে আসার কথা ছিল আমরা চলে এসেছি। এই দেখো, তো এই দোকানটা মনে হচ্ছে শুধু বেসিন, কোমোড এই সমস্ত কিছু আছে। তা আমরা যে দোকানটাই মানে যাবো ভেবেছি সেটা বন্ধ আছে, তো ফালতুই আসা হলো, তোমাদের দেখাতে পারলাম না। আসলে আমরা দেখতে এসেছিলাম মেন টাইলস আর মার্বেল, এটা আমাদের যে বাড়িটায় আর কি কাজ শুরু হয়েছে, তো ওখানের জন্য লাগবে। বাবা ভীষণ রোদ, তাকানো যাচ্ছে না। আর এই দোকানটা যে জিজ্ঞাসা করবো, যেহেতু একটা কোমোড লাগবে, তো দোকানের মালিকই নেই, কাউকে খুঁজে পাচ্ছি না। দেখা যাক কি হয় না হয়, যদি কিছু পছন্দ করি অবশ্যই তোমাদের দেখাবো। কথা বলতে গিয়ে দেখছি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এতটাই রোদ। এই দেখো লোকজন তো নেই, তাও আমরা ঢুকে পড়েছি দোকানের ভিতরে। কখন আসে দেখা যাক। এখানে সব কোমর দেখতে পাচ্ছ, বেসিন আছে হোয়াইট কালার, এটাও তো বেসিন। বাবা, এই সিস্টেম আবার আলাদা না, অন্যরকম। এগুলো কি খোলা যাবে নিচে? এগুলো ড্রয়ার সিস্টেম, দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু খুব নিচু। এটা দেখো ব্ল্যাক কালার, আর এই দেখো বাথটব।
অত বড় বাথরুম নেই যে বাথটব আমরা ব্যবহার করব।
চলো কেউ নেই, ফালতু পরে আসতে হবে।
তো আমরা চলে যাচ্ছি, দোকান আছে, দোকানের লোকজন কেউ নেই।
ফোন নাম্বার দিচ্ছি না, একটা দাঁড়া দাঁড়া নাম্বার
আর এমন টাইমে এসেছি যেহেতু দুগ্গু বাড়িতে আছে তো একা একা, তো যদি ঘুম থেকে উঠে পড়ে, তাই এখন চলে যাচ্ছি। কি একটা নাম্বার দেখেছে তোমাদের দাদাভাই, দেখি নাম্বারে ফোন করে কাউকে পাওয়া যায় নাকি। প্রচণ্ড বাবা, এখনই এত গরম পড়ে গেছে, এরপরে কি হবে সেটাই আমি ভাবছি। পরে তো একদম একদম জ্বলিয়ে পুড়িয়ে দেবে, বাইরে বেরোনোই যাবে না। তো দেখা যাক, ফোন করে যদি পাওয়া যায় তাহলে দোকানদারের সাথে কথা হবে, আর না হলে আমরা এখন বাড়ি চলে যাবো, বিকেলের দিকে আবার আসা যাবে। মুডটাই খারাপ হয়ে গেল, এত আনন্দ নিয়ে আসলাম যে দেখবো দেখবো, ফালতু কিছু হলো না, দেখা হলো না। ব্যাঙের মাথা। আর আজকে একটু পছন্দ করে যেতাম, বুঝতে পারতাম তাহলে যে কত খরচাপাতি হবে, সেগুলোরও তো ব্যাপার আছে একটা, না? যাই হোক, চলো। তো আমরা দোকান থেকে চলে এসেছি বুঝলে, কারণ ওই দোকানওয়ালাটাকে ফোন করা হয়েছিল, উনি বললো যে বিকেলবেলায় আসতে 4টের পর, ততক্ষণ তো আর থাকা যাবে না, তাই এইবারই চলে আসলাম। চলো ওই দিক দিয়ে চলো নাকি, কেউ আছে মনে হচ্ছে, এদিক দিয়ে চলো। এই বাড়িতে কিছু কাজ করা হয়েছে, কল টল বসানো হয়েছে, তাই আর কি দেখতে আসলাম। আমি তো দেখিনি কেমন হয়েছে না হয়েছে। এই দেখো বন্ধুরা, কল বসে গেছে, এখন টেপা যাবে না, তার কারণ মোটর চলছে তো, তাই কলটা টেপা যাবে না। আর ওইদিকে দেখো দুটো চেম্বার হয়েছে, দুটো করা হয়েছে, তোমাদের কাছে থেকে দেখাবো কতটা গভীর। আর বাবা এখন এখানে সব ধোয়াধুয়ি করছিল, পুরো ক্লিন করার চেষ্টা করছে, যেহেতু কাজ শুরু হবে তো তার জন্য। তা কলটা বেশ ভালোই লাগছে, এখানে এসে কল টিপবো, আহা কত আনন্দ। আর চারিপাশটা একটু দেখাও, চারিপাশটা একদম খুব সুন্দর, দারুণ লাগবে দেখো, ব্যাপক। এদিকে সব জমি ক্ষেত, অনেক ফুলকপি বাঁধাকপি গাছ ছিল, সব তুলে ফেলেছে সব। আর এই দেখো এখনো কমপ্লিট হয়নি, অন্ধকার হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারবে না এখন। বাবার গাড়িটা ধুয়েছে, রেখে দিয়েছে ওখানে জল ঝরানোর জন্য। বাপরে, আমার চোখ দিয়ে ওইটার থেকে কি এটা বেশি গভীর? হ্যাঁ, এইটা
এটা দেখা যাচ্ছে।
এটাই দেখা যাচ্ছে, কিন্তু ওইটাই অতটা বোঝা গেল না। ওইটার থেকে মনে হচ্ছে এটা কেমন যেন অন্যরকম আওয়াজ হচ্ছে না, একটা জল দিচ্ছে, এগুলো জল দিতে হয়, না হলে ফেটে যাবে নাকি।
হ্যাঁ, সিমেন্ট বালির কাজ না।
হুম, ওই তো এখন চলে যাব ভাড়া বাড়িতে, আর এই বাড়িতে কি কি কাজ হচ্ছে না হচ্ছে সব কিছুই তো তোমাদের দেখাবো। তা আজ অবধি এইটুকুই হয়েছে, তাই এটুকুই দেখালাম। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।